এখন সকাল কয়টা বাজে আপনারা কেউ অনুভব করতে পারেন? এই যে দেখেন, কেউ অনুভব করতে পারবেন কয়টা বাজে এখন? তারপর এরপরের দৃশ্য দেখাইতেছি আপনাদের। এটা হলো কাঁচা বাজারের দৃশ্য। আগুন পোহাইতেছে এখনো। বেলা বাজে এখন মোটামুটি প্রায় দুইটার কাছাকাছি। ইলিশ মাছ, ইলিশ মাছ কত কেজি? ও দাদা, কত কেজি ইলিশ মাছ?
কোনটা কত কেজি? দিয়ে
মাছেরটা 500।
500 টাকা কেজি।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যালো romeo
হ্যাঁ, কত করে কেজি?
ভাইয়া, 220 টাকা পাচ্ছি এখন, যদি নেন 200 টাকা নিতে পারবেন একদম।
তাই বিশাল বড় পাঙ্গাস মাছ 200, কত?
হ্যাঁ 200 টাকা, 200 টাকা।
200 টাকা কেজি। 200 টাকা কেজি। মাছের দাম, মাংসের দাম, সবকিছুর দাম নিয়ন্ত্রণে।
হ্যাঁ শিং আছে, মিনার আছে, নিতে পারেন। হ্যাঁ এ নয়ন 200, মিনার কাপ 200, বেশি কমাই। বড় তেলা বিল, বড় তেলা বিল।
হ্যাঁ, কি অবস্থা দাদা?
হ্যাঁ,
লাইভে আছে, লাইভে আছে আমরা।
শীতের ভিতরে মাছ বিক্রি করে কেমন মজা পাইতাছেন?
দাদা কইেন না, দাদা কইেন না।
180 টাকা করে নিবি?
এই শীতে কোকড়া লাগিয়ে গেছেন। এই গেল মাছের পর্ব। আমাদের স্বপন মামাও আছে। মামা, মাছ কত করে বেচো ইলিশ?
মাছ মামা, ইলিশ মাছ হলো 400 টাকা কেজি, এটা 200 টাকা।
আর এটা 200। তো মাছের দাম তো নিয়ন্ত্রণেই আছে। এলো কাঁচামালের পর্ব।
কাঁচামালের কি অবস্থা একটু জোরে কথা বলো। ফুলকপি কি কেজি হিসাবে? কেজি কত? 20 টাকা কেজি। মাশাআল্লাহ। তো তরকারির দাম এখন নিয়ন্ত্রণে আছে না? বিশাল বড় বড় বেগুন। ওরে বাবা রে বাবা, যদি বেগুন লাগে তাই যে ভাইয়ের কাছে এসে পড়বেন। দেখেন বড় বেগুন, সেরা বেগুন আমাদের ফাঁসিয়াতলা বাজারের। এ আমাদের দেশি পেঁয়াজ, রসুন, আদা, আলু। পেঁয়াজ কত করে বেচতেছেন?
পেঁয়াজ বেচতেছি 50 টাকা।
50 টাকা, এর নিচে আর না।
না না,
আর এই নতুন আলু?
নতুন আলু 45 টাকা।
নতুন আলু 45। তাহলে দেখা যাইতেছে আলু পেঁয়াজ তাহলে নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ হ্যাঁ।
মরিচের চারা আছে, টমেটো চারা আছে, বেগুন চারা আছে।
এটা কি লাউ শাক?
হ্যাঁ, এটা ওইটা লাউ চারা। শাক না, ওইটা লাউ চারা।
ও লাউর চারা।
চারা।
ওই তো, মানে এটা মানে এখন যদি লাগায় কি লাউ খাইতে পারবো শীতে?
হ্যাঁ, পারবে পারবে।
অনেক পদের চারা গাছ আছে তয় তরকারির।
লাউ না খাইতে বেড়া, লাউ না খাইতে পারবো, হাত তো খাইতে পারবি বেড়া।
সবাই তো আশা করে এই তো ই করে।
হ্যাঁ করে। হ্যাঁ।
আমাদের কাঁচা বাজারের মাছ বাজারের পিছন সাইডে সব গাছের চারা আছে, সব তয় তরকারির চারা, পেঁপের চারা, আরো অনেক চারা আছে। যার যার যা লাগে এখান থেকে ওই যে ওই দিক দিয়ে আসবেন, আইসা নিয়ে যাবেন।
এটা আবার কি কয় বলে?
এই কাঁচামরিচ কত করে কেজি বেচতেছেন?
কাঁচামরিচ 50 হইতে 60 টাকা, 50-60।
50 হতে 60 টাকা, 50-60।
হয়
এগুলো কি সব আপনার ক্ষেতের?
না, আমার ক্ষেতের আছে কিছু মূলা আছে, লাল শাক আছে, পালং শাক আছে, কদু আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ। প্রায় অনেক কাঁচামালের অনেক দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে, সবাই খাইতে পারবে আরামে, রিল্যাক্সে খাইতে পারবে, সমস্যা নাই। তা কি অবস্থা বাজারের? তো মোটামুটি সবকিছু নিয়ন্ত্রণে আছে। আদা রসুন এগুলার দাম কেমন?
আলহামদুলিল্লাহ ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, বাজার নিয়ন্ত্রণে আছে।
মাশাআল্লাহ। তো মুসুরি ডাল কত করে এখন?
মুসুরি ডাল 105 টাকা কেজি,
105। তো অনেকটা কমছে না? হলুদ মরিচ এগুলোও তো কমছে।
মোটামুটি কমছে আর কি।
ফাঁসিয়াতলা বাজারে কি লাগবো? বড়ই থেকে শুরু করে কমলা থেকে শুরু করে মালটা, পেয়ারা সবই আছে। ওই যে খাইতেছে আর বিক্রি করতেছে। কি অবস্থা বেচা কেনা? জোরে কথা, লজ্জা পাওয়ার কিছু নাই।
কইতাম না।
স্যাম কত করে স্যাম? হ্যাঁ
ভাই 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 ভাই, ওই কাম করি না।
বুঝি না, কি এটা কি ইয়া করে আনছো নাকি? কও।
60 টাকা, 60 60।
60 টাকা কম নাই তো, দাম তো বেশি মনে হইতাছে।
না,
ভিতরে দাম তো একটু কম,
হ্যাঁ হ্যাঁ
বাইরে তো আরো কম থাকার কথা।
হ্যাঁ, বাইরে বেশি দেয়। দিয়া হো।
কি অবস্থা? আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কি অবস্থা আপনার গরুর মাংস বেচা কেনা কেমন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, গরুর মাংসের বেচা কিনা তো ভালো হইতেছে ভাই।
মাশাআল্লাহ। তো কত করে কেজি বেচতেছেন এখন?
এই 700 টাকা বেচতেছি ভাই।
700 টাকা কি সরকারি রেট?
হ্যাঁ, সরকারি রেট 700।
তো সরকারি রেটের বাইরে তো আর বেচেন না তো?
না না, সরকারি রেটের বাইরে বেশি না।
না, ঠিক আছে।
কি ভাই কি বলতেছেন আপনি?
এই বাজারের পরিস্থিতি, বেলা বাজে 2টা, এখনো মনে করেন থমথম মনে হইতেছে সকাল 7টা বা ফজরের আজান দিব একটু আগে।